কোনো রকম আটা, ময়দা বা সুজি ছাড়াই বানিয়ে ফেলুন মিষ্টি লুচি। এগুলো খেতে এতটাই সুন্দর, প্রত্যেকটা বলের মতো ফুলবে আর বানানো কিন্তু খুবই সহজ। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন গ্যাস জ্বালিয়ে প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি জল। এখানে একটা বাটি মেপে দেড় বাটি মতো জল দিয়ে দিলাম। ওর মধ্যে দিচ্ছি অল্প একটু লবণ আর হাফ বাটি মতো চিনি। এবার এই লবণ আর চিনিটাকে খুব ভালোভাবে এই জলটার সাথে মিশিয়ে নেব। এই চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব আর জলটাকে ফুটিয়ে নেব। দেখুন চিনিটাও গলে গেছে, জলটাও কিন্তু ফুটে এসেছে। এদিকে নিয়েছি এক বাটি মতো চালের গুঁড়ো, সম্পূর্ণ চালের গুঁড়োটাকে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে অনবরত এটাকে নাড়াচাড়া করতে থাকবো। আস্তে আস্তে এই জলটা চালের গুঁড়োটার মধ্যে সোপ হয়ে যাবে আর এটা একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে এটা কিন্তু জলটাকে সোপ করে নিয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু এটা শক্ত হয়ে গেছে। এটাকে আর একটু নাড়াচাড়া করে নেব। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। দেখুন এটা আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার জন্য একটা প্লেটের মধ্যে রেখে দেব। ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, এখন একটু কুসুম গরম অবস্থায় আছে। একটু হাতের মধ্যে সাদা তেল নিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। তেল নিতে হবে, জল নিলে কিন্তু হবে না, তখন এটা অনেকটা নরম হয়ে যাবে, তৈরি করতে অসুবিধা হবে। অল্প একটু করে সাদা তেল নিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই তেলটা দেওয়ার কারণে ওপরটা কিন্তু শুকিয়ে আসবে না, বেশ অনেকটা সফট থাকবে আর লুচিগুলো একটুও ফেটে যাবে না, সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। একটু করে তেল নিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব, একদম মসৃণ করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু লুচিগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। দেখুন ভালোভাবে ডোটাকে মেখে নিয়েছি, কত সুন্দর মসৃণ হয়ে গেছে দেখুন। এবার এটা থেকে অল্প অল্প করে নেব আর একটা করে লেচি তৈরি করে নেব। আপনারা ছোট বড় যে কোনো মাপের তৈরি করে নিতে পারেন। এ দেখুন আমি সবগুলোকে গোল করে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেব। একটা বেল্লা চাকতি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা লেচি নিয়ে নিলাম। এবার ওপর থেকে অল্প একটু সাদা তেল দিয়ে এটাকে বেলে নেব। এটা কিন্তু তেল দিয়েই বেলতে হবে বন্ধুরা, কোনো রকম আটা, ময়দা বা চালের গুঁড়ো দেওয়া যাবে না, তাহলে ওপরটা ফেটে যাবে। একদম আলতো করে এটাকে বেলে নেব, খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই, মিডিয়াম পুরুত্বের করে এটাকে বেলে নেব। এই দেখুন এটাকে আমি বেলে নিয়েছি। এবার একটা গ্লাসের সাহায্যে এটাকে গোল গোল করে কেটে নেব, তাহলে সবগুলো বেশ একই মাপের তৈরি হবে আর বানাতেও সুবিধা হবে, দেখতেও বেশ ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট লেচি নিয়ে লুচির মতো করে বেলে নিতে পারেন। এই দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর বাড়তি অংশগুলো আমি ফেলে দেবো না, ওগুলো দিয়ে আবার এই একইভাবে লুচি তৈরি করে নেব। দেখুন প্রত্যেকটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এইভাবে সবগুলো করে নিচ্ছি, সবগুলো একইভাবে করে নিয়েছি। চলুন এগুলোকে এবার ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম হতে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এবার প্রথমে একটা দিয়ে দেবো, দেওয়ার পরে কিছুই করব না। আস্তে আস্তে ওপর দিয়ে যখন ভেসে আসবে তখন একটা হাতা বা খুন্তির সাহায্যে ওপর থেকে একটু করে তেলের ছিটা দিলেই খুব সুন্দরভাবে এটা ফুলে আসবে। এই দেখুন কত সুন্দরভাবে এটা ফুলে গেল। আবার ওটা যেই ফুলে গেছে আমি আবার একটা দিয়ে দেব।
দিয়ে এটাকেও ওই একইভাবে যখন ওপর দিয়ে ভেসে উঠবে তখন একটু করে তেলে ছেটা দেব, তাহলে এটাও দেখবেন কত সুন্দরভাবে ফুলে যাবে। প্রত্যেকটা লুচি বন্ধুরা একদম বলের মতো ফুলবে আর খেতে খুব সুন্দর। দেখুন এটাও কত সুন্দরভাবে ফুলে গেছে। আমি এইভাবে একটা করে ফুলে যাবে আর একটা করে দিয়ে দেবো। এইভাবে আপনারা কিন্তু অনেকগুলো এই লুচি তৈরি করে নিতে পারবেন। চাইলে আরও তেল দিয়ে একটু বড় জায়গায় অনেক কটা করে ভেজে নিতে পারেন। এইভাবে অল্প করে দিয়ে না করলেও হবে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে। আর আগে যেগুলো দিয়েছিলাম সেগুলো সুন্দর একটা কালার ধরে গেছে, তাই এগুলোকে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, তাহলে যেহেতু চালের গুঁড়ো তখন এগুলো কিন্তু অনেকটাই মচমচে হয়ে যাবে। তো আপনারা যদি চান এগুলোকে একদম খাস্তা মচমচে করে খাবেন তাহলে একটু কালার করে ভেজে নেবেন, তাহলেই হবে। আমি কিন্তু খুব একটা বেশি কালার করে ভাজবো না, হালকা করে কালার ধরলেই তুলে নেব, তাহলে এগুলো অনেক বেশি সফট হবে। দেখুন প্রত্যেকটা কিন্তু ফুলে গেছে, এটাও আমার তৈরি হয়ে গেছে। আমি এইভাবে হালকা কালার করে এগুলোকে তুলে নেব। চারটেই আমার ভাজা হয়ে গেছে, আমি চারটেকেই তুলে নিচ্ছি। আবারও ওই একইভাবে দিয়ে দেবো। এগুলো কিন্তু একদম লো ফ্লেমে ভাজতে হবে, না হলে চালের গুঁড়ো তো তাড়াতাড়ি কালার ধরে যেতে পারে। আর লো ফ্লেমে ভাজলে বেশ ভেতর পর্যন্ত ভাজা হবে, খেতে ভালো লাগবে। দেখুন এটাকেও ওই একইভাবে ভেজে নেব। খুবই সুন্দর বন্ধুরা, এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আটা ময়দার লুচি তো অনেক খেয়েছেন, একবার চালের গুঁড়োর এই মিষ্টি লুচিটা বানিয়ে দেখবেন, বাড়ির সকলে খুবই পছন্দ করবে আর খেতে কিন্তু অনেক মজার। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ফুলে গেছে। এইভাবে করেই ভেজে নেবো। আর আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু বড় বড় করে বেলে নিয়ে সেগুলোকে করে নিতে পারেন। এই দেখুন এগুলো হয়ে গেছে, এইভাবে সবগুলো করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আটা ময়দা সুজি ছাড়াই চালের গুঁড়োর ফুলকো ফুলকো মিষ্টি লুচি। এই লুচিটা বন্ধুরা একবার বানিয়ে দেখবেন, খেতে এতটাই মজা হবে আপনার আবার বানাতে মন চাইবে। আর বাড়ির সকলে কিন্তু নিয়ে কাড়াকাড়ি করবে, এতটাই মজা হবে। এটা ওপরটা একদম মচমচে হবে আর ভেতরটা কিন্তু খুবই সফট বন্ধুরা, আর খেতে একদম অন্যরকম। এই রেসিপিটা যদি একবারও না বানিয়ে খেয়ে থাকেন অবশ্যই বানিয়ে খাবেন, অনেক কিন্তু মজার হবে খেতে। দেখুন প্রত্যেকটাই কত সুন্দরভাবে হয়ে গেছে। আর বন্ধুরা আমি এগুলো চিনি দিয়ে তৈরি করছি যাতে একটু মিষ্টি ধরনের খেতে ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু একটু ঝাল ঝাল করেও তৈরি করে নিতে পারেন, তাও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। দেখুন কত সুন্দর ভেতরটা একদম সফট, খেতে কিন্তু একদম অন্যরকম। তাহলে বন্ধুরা আজকে আমার এই লুচি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।